তো দেখতে পেলেন উদয়পুর বিচ। চলে এসেছি আমাদের আজকের সাইট সিনের প্রথম গন্তব্যে। তো চন্দ্রেশ্বর মন্দিরে আপনারা এরকম স্নান করার জন্য এখানে এরকম কুণ্ড বানানো আছে, সুন্দর। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় সকাল এগারোটা বেজে তিরিশ মিনিট, আর আমরা বেরিয়ে পড়েছি আজকে new digha র বাইরে যেগুলো সাইট সিন রয়েছে, যেরকম talsari, তারপরে উদয়পুর বিচ, আর কি কি রয়েছে,
চন্দ্রনেশ্বর মন্দির আর রাধাকৃষ্ণ মন্দির।
হ্যাঁ, তো এইসব সাইট সিন করতে বেরিয়ে গেছি আমরা। তো তার মাঝখানে উড়িষ্যা বর্ডারও আসবে, তো প্রত্যেকটা জিনিস আমরা কভার করবো এই ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন বেরিয়ে গেছি। তো এই টোটাল এই সব কিছু কমপ্লিট করতে আমাদের মোট সময় লাগবে দু থেকে আড়াই ঘন্টা। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। চলে এসেছি আমাদের আজকের সাইট সিনের প্রথম গন্তব্যে। এখানে হচ্ছে কাজু বাগান, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন লেখা আছে। টোটো ওইদিকে আমাদের পার্কিং হয়ে গেছে। দেখুন এদিকে সমস্ত যা আছে সব কাজু বাগানে কিন্তু, যা দেখতে পাচ্ছেন। তেমনটা বলতে এখানে ওরকম কিছুই নেই, শুধু মানে কাজুর কাজু গাছের যেটা যেগুলো মানে বাগান থাকে সেটাই আর কি। আমার আমার বাঁ দিক ডান দিক যেগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে কাজু গাছ। এগুলো দেখুন গাছগুলো। এখন তো সিজন না, এই জন্য কাজু দেখাতে পারলাম না আপনাদেরকে, কারণ সিজনে এখানে অনেক কাজু ধরে থাকে। তো হয়ে গেল আমাদের কাজু বাদাম বাগান দেখা। এখন দ্বিতীয় কোথায় যাব?
এখন দ্বিতীয় ইয়ে মন্দির যাব,
মন্দির না? কোন মন্দির বলবো প্রথমে?
জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দির বলবো, চলুন তাহলে।
রাস্তায় পড়তে পড়তে উড়িষ্যা বর্ডার একটা পড়বে।
ঠিক আছে।
তো বন্ধুরা এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, একদম জগন্নাথ মন্দিরের স্ট্রাকচারে বানানো। হ্যাঁ হ্যাঁ। তো চলে এসছে বন্ধুরা এই মুহূর্তে চন্দ্রেশ্বর মন্দির। এখানে টিকিট নিতে হবে। তো চন্দ্রেশ্বর মন্দিরে আপনারা এরকম স্নান করার জন্য এখানে এরকম কুণ্ড বানানো আছে, কুণ্ড। মেন মন্দির এই মুহূর্তে মানে এই টাইমে বন্ধ আছে, ওখানে হয়তো ভোগ চলছে। তো হয়ে গেল বন্ধুরা চন্দ্রেশ্বর মন্দির দর্শন করা, যাচ্ছি এখন বাইরে। এখন চলে এসেছি আমরা talsari beach, সামনে হচ্ছে বিচ, হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলে এসেছি বন্ধুরা এর মধ্যে talsari beach, দেখতেই পাচ্ছেন আমার পেছন দিকটা বিচ। মানে এই টাইমে হয়তো মানে ভাটা চলছে, তার জন্য শুকিয়ে রয়েছে এই জায়গাটা। তো জোয়ার যখন জোয়ার যখন থাকে তখন নৌকা নিয়ে নিতে পারবেন আপনারা, নৌকা নিয়ে ওই পারে আপনারা যেতে পারবেন না, মানে লাল কাঁকড়া বিচ বলে। তো এখন আপাতত ভাটা চলছে, তাই জল নেই, জল শুকিয়ে গেছে।
তো চলে এসছে বন্ধুরা আমাদের শেষ গন্তব্য উদয়পুর সি বিচ। সামনে হচ্ছে বিচ। এই বিচটা কিন্তু সত্যি খুব জমজমাহাট। আপনারা অবশ্যই digha আসলে কোথাও বেরোন না না বেরোন, কিন্তু উদয়পুর অবশ্যই আসবেন। এখানে অনেক ধরনের খাবার দাবারের অনেক কিছু স্টল রয়েছে, সমস্ত কিছু আমি দেখাচ্ছি। চলুন, সামনে হচ্ছে বিচ। টোটো আমাদের বাইরে পার্কিং করে দিয়েছি, যাচ্ছি এখন হেঁটে হেঁটে। দু মিনিট পর দেখাচ্ছি আপনাদেরকে, চলুন। এইখানে আপনারা অনেক কিছুরই দোকান পেয়ে যাবেন, চশমা চশমা টশমার দোকান পেয়ে যাবেন, ছাতা, কাপড় জামা, অনেক কিছু কেনাকাটার দোকান আছে, খাবার দাবারের অনেক কিছুর ব্যবস্থা রয়েছে। চলে এসেছি বিচ, একদম সামনে হচ্ছে বিচ, এখান থেকে দেখা যাচ্ছে। না না, digha তে যেরকম আপনারা গেলে আপনারা বসার জন্য কোনো চেয়ার বা ছাতা এরকম যোগা ব্যবস্থা থাকে না, কিন্তু উদয়পুর বিচে এরকম সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। মানে খাবার দাবার থেকে নিয়ে ছাতার থেকে নিয়ে সব কিছু পাওয়া যায় এখানে। আর খাবার দাবার বলতে এখানে সব পাবেন এখানে, মানে যারা মদ্য মদ্য মদ্যপান করেন সেরও ব্যবস্থা আছে এখানে, সব কিছু রয়েছে। সামনে ঘোড়া রয়েছে, হর্স রাইড করতে পারবেন, মানে বহুত কিছু রয়েছে, নানান জিনিস রয়েছে। প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি সি বিচটা ঘুরে পুরোটা। তো দেখতে পেলেন উদয়পুর বিচ। এইখানে অ্যাকচুয়ালি ফ্যামিলি নিয়ে কি বলবো, এখানে বিচটাই হচ্ছে এরকম জমজমাট, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে এখানেই সমাপ্ত করছি। খুব জলদি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।